প্রায় প্রতিটা লোকের মুখে একটি কমন অভিযোগ শোনা যায়। অভিযোগটি হলো, তার প্রতিবেশী ভালো না, অথবা প্রতিবেশী তাকে হিংসে করে। কথাটি ধ্রুব সত্য। সত্যি অনেকেই আছেন যার প্রতিবেশী অত্যন্ত খারাপ। এই সত্যি কথার মধ্যে আরেকটি সত্য কথা লুকিয়ে আছে। সত্যটি হল, আপনি যেমন ভাবছেন আপনার প্রতিবেশী সুবিধের নয়, অন the other hand আপনার প্রতিবেশীও ভাবছেন আপনিও মানুষটি ভালো নন। তাহলে হিসেব কি দাঁড়ালো? আপনি যা ভাবছেন আপনার প্রতিবেশীও আপনাকে ঠিক তাই ভাবছেন। অর্থাৎ আপনি যেমন আপনার প্রতিবেশীকে খারাপ ভাবছেন, তিনিও কিন্তু আপনাকে মোটেই ভালো ভাবছেন না। অর্থাৎ আপনারা দুজনার চোখে দুজনাই খারাপ। এই সরল হিসেবটি ধরলে দুনিয়ার কেউ ভালো মানুষ নন, কেননা আমরা প্রত্যেকেই কারো না কারো প্রতিবেশী। অর্থাৎ আপনাকে কেউ না কেউ সর্বদা খারাপ মানুষ ভাবছেন, ভেবে চলেছেন, যেমনটি আপনিও ভাবছেন বা ভেবে চলেছেন। সত্যি অর্থে কিন্তু এই ধারণাটাও ঠিক নয়। সমাজে প্রচুর ভালো মানুষ আছেন, সহৃদয় মানুষ আছেন, এনারাও কারো না কারো প্রতিবেশী। অর্থাৎ এই ভালো মানুষগুলোকে সাময়িক শুধুমাত্র ঘোলাটে দৃষ্টির জন্য অথবা সামান্য ইগোর কারণে আমরা খারাপ মানুষ ভেবে ফেলি, যেটা শুধু অনুচিত নয়, এক প্রকার অপরাধও বটে। আর সম্ভবত এই কারণেই কে যেন বলেছিল, নিজে ভালো হলে জগৎ।